শুরুতেই জানিয়ে দেব, হঠাৎ করেই ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে বড় সংঘাতের আশঙ্কা, আসছে যুদ্ধের সম্ভাবনা। জানিয়ে দেব মার্কিন কংগ্রেসের নেতানিয়াহুর বক্তব্য, যে ক্ষোভ ঝাড়লেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। এদিকে গাজার স্কুলে ইসরায়েলি হামলা, নিহত বেড়ে তিরিশ। সর্বশেষ জানিয়ে দেব আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন, ইউরোপে বেড়েছে কমলা হ্যারিসের জনপ্রিয়তা।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
হঠাৎ করেই ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে বড় ধরনের সংঘাতের আশঙ্কা, আসছে যুদ্ধের সম্ভাবনা। দখলদার ইসরায়েলের অধিকৃত গোলান মালভূমিতে ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত বারো শিশু নিহত হয়েছেন। ইসরায়েল দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এই ধরনের হামলা চালিয়েছে, যদিও হিজবুল্লাহ এই দাবি অস্বীকার করে আসছেন। তবে ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্র জানিয়েছে ক্ষেপণাস্ত্রটি লেবানন থেকেই ছোড়া হয়েছে। তবে এই ক্ষেপণাস্ত্রটি ভুলবশত ফুটবল খেলারত শিশুদের উপর পড়তে পারে বলে সন্দেহ করছেন তারা। গোলান মালভূমিতে ক্ষেপণাস্ত্র আঘাত হানার পর হঠাৎ করেই ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে বড় সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্র গিয়েছিলেন। সেখানে সফর সংক্ষিপ্ত করে ইসরায়েলে ফিরে এসেছেন তিনি। যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্ত নেতানিয়াহু হুমকি দিয়েছেন তিনি ইসরায়েলে ফিরেই নিরাপত্তা কাউন্সিলের সঙ্গে বৈঠকে বসবেন এবং হিজবুল্লাহকে এই হামলার জন্য উপযুক্ত জবাব দেবেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। গতকাল রাতে লেবাননে বিভিন্ন জায়গায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। তবে এসব হামলা এত বড় ছিল না যতটা আশঙ্কা করা হয়েছিল। কিন্তু নেতানিয়াহু ইসরায়েলে ফিরে আসার পর বোঝা যাবে পরিস্থিতি কোন দিকে মোড় নেয়। জাতিসংঘের পক্ষ থেকে ইতিমধ্যেই দুই পক্ষের সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানানো হয়েছে। এরই মধ্যে ইরানও হুমকি দিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানুনি বলেছেন, ইসরায়েল যদি লেবাননে নতুন অ্যাডভেঞ্চার যোগ করে তাহলে পরিণতি যা হবে সেটির দায়ভার সব ইসরায়েলের উপর যাবে। গত বছরের সাতই অক্টোবর হামাসের যোদ্ধারা ইসরায়েলে হামলা চালিয়ে প্রায় এক হাজার দুইশো ইসরায়েলিকে হত্যা করেছে। ওই হামলার পরই গতকালই ইসরায়েলে কোনো ধরনের হামলায় একদিনে দশ জন বা তার বেশি মানুষের মৃত্যু হয়েছে। এদিকে মার্কিন কংগ্রেসে নেতানিয়াহুর বক্তব্য ক্ষোভ ঝাড়লেন এরদোগান। যুক্তরাষ্ট্রের পার্লামেন্টে স্থূলবুদ্ধির মার্কিন এমপিরা শুনেছেন মিথ্যাবাদী ও যুদ্ধবাজ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মিথ্যা কথা। গাজায় নিরপরাধ ফিলিস্তিনিদের হত্যাকারী ইসরায়েল মানবাধিকারকে পদদলিত করেছে, এখন তাদের নোংরা দৃষ্টি পড়েছে তুরস্কের দিকে বলেও জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান। তুরস্কের উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশ রাইজে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। নেতানিয়াহু সম্প্রতি মার্কিন সফর নিয়ে এভাবেই নিজের ক্ষোভ ঝেড়েছেন এরদোয়ান।
তুরস্কের প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের সমালোচনা করে বলেন, গোটা বিশ্ব দেখছে কিভাবে একজন গণহত্যাকারী খুনিকে আমেরিকার কংগ্রেসে সাধুবাদ জানানো হয়, যারা ফিলিস্তিনের চল্লিশ হাজার নারী, শিশু এবং বৃদ্ধকে হত্যা করেছে। তিনি বলেন, গাজায় গণহত্যা চালিয়ে নেতানিয়াহু উল্টো ফিলিস্তিনিদের বিরুদ্ধে মিথ্যা গল্প ফেদেছেন যুক্তরাষ্ট্রের পার্লামেন্টে গিয়ে। তার এসব মিথ্যাচারকে বিশ্বাস করেছেন স্থূলবুদ্ধির মার্কিন এমপিরা। এরদোগানের প্রশ্ন, তার মতো একটা জঘন্য হত্যাকারীকে কিভাবে লাল গালিচা সংবর্ধনা দেয় মার্কিন এমপিরা? তিনি আরও বলেন, নেতানিয়াহুর বক্তব্য শুনে মার্কিন পার্লামেন্টের সদস্যরা গত বুধবার যেভাবে হাততালি দিয়েছেন তা দেখে লজ্জায় বিশ্বের বিবেকবান মানুষের মাথা হেঁট হয়ে গেছে। এ সময় এরদোয়ান বলেন, গাজাকে ধুলোয় মিশিয়ে দেওয়া বর্বর ইসরায়েলিরা একের পর এক তুরস্কের আনাতোলির দিকে কুদৃষ্টি দেবে না, তারই বা নিশ্চয়তা রয়েছে কি? তুরস্কের বিরোধী দলের নেতাদের দাবি, ফিলিস্তিনি নেতাদেরও তুর্কি পার্লামেন্টে আমন্ত্রণ জানিয়ে তাদের বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া উচিত। এদিকে গাজায় স্কুলে ইসরায়েলি হামলা নিহত তিরিশ। ফিলিস্তিনের গাজার মধ্যাঞ্চলীয় দেইর আল বালাহ শহরের একটি স্কুলে ইসরায়েলি বাহিনীর হামলায় শিশুসহ অন্তত তিরিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। দেইর আল বালাহ শহরের অধিকাংশ বাসিন্দাই বাস্তুচ্যুত ফিলিস্তিনি। শনিবার গাজার মধ্যাঞ্চলীয় সৈয়দা খাদিজা স্কুলে এই হামলায় আরও শতাধিক মানুষ আহত হয়েছেন বলে জানিয়েছেন হামাস শাসিত গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক গণমাধ্যমের দপ্তর। যদিও ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করেছে তারা হামাসের একটি কমান্ড সেন্টারে আঘাত হেনেছে। ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, গাজার মধ্যাঞ্চলীয় খাদিজা স্কুলের ভিতরে হামাসের একটি কমান্ড কন্ট্রোল সেন্টারে আঘাত হানা হয়েছে। স্কুলটি ইসরায়েলি সেনাদের উপর হামলা চালাতে ব্যবহার করা হচ্ছিল বলে অভিযোগ ইসরায়েলিদের। এছাড়া স্কুলটিতে একটি অস্ত্রাগার ছিল বলেও দাবি তাদের। বিবৃতিতে সামরিক বাহিনী বলেছে, আঘাত হানার আগে ওই এলাকায় বেসামরিকদের সতর্ক করা হয়েছিল। এর আগে ইসরায়েলি বাহিনী গাজায় বেশ কয়েকটি স্কুল ও বেসামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। প্রতিটি ক্ষেত্রেই তারা তাদের জন্য হামাসকে দায়ী করে এবং ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকা, স্কুল, হাসপাতালগুলোকে হামাস আড়াল হিসেবে ব্যবহার করছে বলে অভিযোগ তুলেছে। তবে হামাস ইসরায়েলি সেনাবাহিনীর এসব অভিযোগ প্রত্যাখ্যান করে এসেছে। এদিকে গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনুসে এদিন ভোর থেকে চালানো ইসরায়েলি হামলায় অন্তত চোদ্দ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আল বুরেইজ শরণার্থী শিবিরে একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছেন। আর মিশর সীমান্তবর্তী শহর রাফায় আরেক ইসরায়েলি হামলায় আরও চার ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত বছরের সাতই অক্টোবর থেকে গাজায় নয় মাসেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি নির্বিচার হামলায় অন্তত উনচল্লিশ হাজার দুশো আটান্ন জন ফিলিস্তিনিকে নিহত এবং নব্বই হাজার পাঁচশো উননব্বই জন আহত হয়েছেন।
এদিকে আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন, ইউরোপে বাড়ছে কমলা হ্যারিসের জনপ্রিয়তা। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে কমলা হ্যারিসের সম্ভাব্য প্রার্থিতা নিয়ে রীতিমতো সাড়া পড়েছে যুক্তরাষ্ট্রের ভোটার ও অমার্কিন স্থানীয়দের মধ্যে। ইউরোপের গণতন্ত্রকামী কর্মীরা এমনটাই বলেছেন। ডেমোক্র্যাটস ব্রোবেড এবং ডি এর মুখপাত্র অ্যামি পোর্টার একে আশ্চর্যজনক ঘটনা হিসেবে উল্লেখ করেছেন। President Joe Biden vice president Kamala হ্যারিসের হাতে নির্বাচনী লড়াইয়ের বাটন তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর থেকে জনগণ বিপুল সাড়া মিলেছে। অ্যামি জানান, যে সংস্থা বিশ্বব্যাপী মার্কিন ডেমোক্র্যাট পার্টির প্রতিনিধিত্ব করেন তারা পর্যবেক্ষণ করেছে অসংখ্য নতুন ভোটাররা নিজেদের নাম নিবন্ধন করেছেন, অনেকের প্রচারণার সহায়তা করতে স্বেচ্ছাসেবী হতে চেয়েছেন। তিনি বলেন, স্থানীয় মানুষ, ফ্রান্সের মানুষ, অমার্কিন নাগরিকেরা আমাদের সঙ্গে যোগাযোগ করে বলেছে কমলা হ্যারিসকে নির্বাচিত করতে আমরা সাহায্য করতে চাই। তার মতে এই ঘটনা অত্যন্ত বিরল। বিদেশে আমেরিকান ভোটারদের মধ্যে উদাসীনতা যুক্তরাষ্ট্রের সরকারের ফেডারেল ভোটিং অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম অনুমান করেছে বিদেশে বসবাস করি আঠাশ লাখ আমেরিকান ফেডারেল নির্বাচনে ভোট দেওয়ার যোগ্য। এই প্রোগ্রামের জরিপ অনুসারে দু হাজার ষোলো সালে তাদের মধ্যে মাত্র ছয় দশমিক নয় শতাংশ ভোট দিয়েছেন। ডিএ বলেছে, ফেডারেল পোস্ট কার্ড অ্যাপ্লিকেশনের মাধ্যমে চলতি সপ্তাহের প্রথম তিন দিনে গত সপ্তাহের তুলনায় যুক্তরাষ্ট্রের বাইরে বসবাসকারীদের নিবন্ধের সংখ্যা তিন হাজারেরও বেশি বেড়েছে। এই প্রক্রিয়ায় যে কোনো দলের ভোটারদের নিবন্ধন করা হয়। তবে ডিএ বলেছে, তাদের নতুন সদস্যের সংখ্যা সোমবার থেকে বুধবার তিন গুণ বেড়ে গিয়েছে। বিদেশি নাগরিকদের মার্কিন নির্বাচনী প্রচারের অর্থের অনুদান দেওয়ার অনুমতি নেই, কিন্তু ডেমোক্র্যাটস অ্যামব্রেড ঢেলে অনুদান দেওয়া হয়েছে। তার কথায়, আমরা নিয়মিত অনুদান পাই, কিন্তু এটা ভাবনার বাইরে ছিল। দু হাজার সতেরো সালে ডোনাল্ড ট্রাম্প তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করার পর ডেমোক্র্যাট অ্যামব্রোস ফিনল্যান্ড প্রতিষ্ঠা করে ডানা ফিল্ডিং। তিনি জানান, নতুন নতুন স্বেচ্ছাসেবকরা তার সঙ্গে যোগাযোগ করছেন, এদের মধ্যে ফিনিশ নাগরিকেরাও রয়েছেন। ন্যাটোর প্রতি ট্রাম্পের মনোভাব নিয়ে উদ্বিগ্ন তারা। রাশিয়া ইউক্রেন হামলা করার পর ফিনল্যান্ড দু হাজার তেইশ সালে ন্যাটোতে যোগ দেয়। রাশিয়ার সঙ্গে প্রায় এক হাজার তিনশো চল্লিশ কিলোমিটার সীমান্ত রয়েছে দেশটির। তাই ফিনল্যান্ডের ন্যাটোর যোগদানের বিষয়টি মার্কিন রাশিয়ার কূটনৈতিক প্রেক্ষাপটে যথেষ্ট গুরুত্বপূর্ণ।